এটাও আমরা শুনেছি, এটা
আজকে গাড়িতে আস্তে আস্তে আমরা ডিসাইড করলাম যে কার্শিয়াং তো আমরা যাবই, কিন্তু তার আগে আমরা একটু প্ল্যানিং চেঞ্জ করে ভাবলাম যে যদি Sittong হয়ে আমরা কার্শিয়াং যেতে পারি, কারণ সিটংয়ের ভিউও কিন্তু অসাধারণ। তো আমাদের ড্রাইভার দাদাও আমাদের সেরকমই পরামর্শ দিলেন যে ওই পথেও আপনারা Sittong হয়ে কার্শিয়াং যেতে পারেন। তো সেই জন্য আমরাও সেটাই ভাবছি। তো আমরা একই মানে রুট একই, কার্শিয়াংয়ের পথই, দিলারামের কাছে চেঞ্জ হয়ে সিটংয়ের দিকে আমরা যাব, তারপর আবার ব্যাক করে কার্শিয়াংয়ের পথে যাব। তো চলুন আগে আপনাদেরকে সিটংটা দেখিয়ে নিই, তারপর যাব কার্শিয়াংয়ের দিকে।
আপনারা দেখুন আমরা যে রাস্তা ধরে এগিয়ে চলেছি, এই রাস্তাটা অ্যাকচুয়ালি কিন্তু এই রাস্তাটার নাম হিলকার্ট রোড। হিলকার্ট রোডটা আপনি দেখবেন যে শিলিগুড়ি থেকে যখন আপনি হিলকার্ট রোড গিয়েছেন, তো হিলকার্ট রোডটা এসে কার্শিয়াংয়ে মিট করছে পাংখাবাড়ির সাথে, আর আপনার রোহিণী রোডের সাথেও এসে মিট করছে হিলকার্ট রোড। এবং এই হিলকার্ট রোডটা এটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে। তো এই ন্যাশনাল হাইওয়ে কিন্তু ঘুম পর্যন্ত পৌঁছেছে। আর আমরা আপনাদের মিরিক থেকে রোডটা দেখিয়েছি, জাংশন পয়েন্ট কিন্তু ঘুম, এবং আমরা হিলকার্ট রোড ধরেই চলেছি। এবং এটাই বলা হয়ে থাকে যে হার্ট রোড Darjeeling যাওয়ার। তো দেখতে পাচ্ছেন রাস্তা কোনো কোনো জায়গাতে সরু ঠিকই, কিন্তু রাস্তা মোটামুটি প্রশস্ত। তো এই রাস্তা ধরেই আমরা এগিয়ে চলেছি। আর সামনে 10 থেকে 15 মিনিটের মধ্যে আসবে একটা টার্নিং, ওই জায়গাটার নাম দিলারা। আপনারা একটু মনে রাখবেন জায়গাটার নাম দিলারা, বা কাউকে জিজ্ঞেস করবেন যখন আপনারা যাবেন। তো এই দিলারা থেকে আমরা টার্ন নেব সিটংয়ের পথে। তো দিলারা, হ্যাঁ এ রাস্তা হ্যাঁ, এই যে বাঁদিকে রাস্তা, মানে আপনি যখন ঘুম থেকে আসছেন তখন বাঁদিকে, আর যখন আপনি কার্শিয়াং থেকে আসছেন তখন ডান দিকে এই রাস্তা ওপরে উঠে গেছে। এবং এই রাস্তা ধরে আমরা সিটংয়ের রাস্তা।
ঠিক আছে, এই সরাসরি যে রাস্তাটা আপনার দেখছেন এয়ারফোর্স স্টেশন 1.5 কিলোমিটার, এরই উপরে গিয়ে এয়ারফোর্স স্টেশন রয়েছে কার্শিয়াংয়ে, যেটা লোকেটেড এয়ারফোর্স স্টেশন। গাড়ি ঘুমায়েঙ্গে?
नहीं नहीं, सीधा जाएंगे, सीधा जाएंगे।
ও সিধা যাবে। আমরা দেখুন, আমরা নিচের রাস্তাটা ধরবো, আমরা নিচের রাস্তাটা ধরছি। বেশ চ্যালেঞ্জিং একটা রোড। রাস্তাটা বেশ খারাপ, তার কারণ এগুলো নিতান্তই এইখানকার ল্যাঙ্গুয়েজে বস্তি রোড, তো মানে আমাদের কাছে ভিলেজ রোড, তো সেই অর্থে রাস্তার খুব একটা ভালো না, কিন্তু সমস্ত জায়গাতে আপনি ভালো রাস্তা পাবেন এটা এক্সপেক্টেডও নয়। আমাদের সমতলেও রাস্তাগুলো এর থেকেও বাজে হয় মাঝে মাঝে। যাই হোক, সাবধানে এগিয়ে চলুন। আমরা এক্ষুনি দেখতে পাচ্ছি, আপনারা যদি আপনাদেরকে দেখাতে পারছি না, ঠিক পয়েন্ট করছি না, কেননা আমরা এই রাস্তা দিয়ে যখন আসছিলাম তখন কমলা লেবুর গাছগুলো, যদিও কমলা লেবু ছিল না, তো লেবু গাছগুলো আমরা দেখে এসেছি, প্রচুর পরিমাণে দুপাশেই লেবু গাছ ছিল। এখন একদিকে পাইন, দুদিকেই কখনো কখনো পাইন, কখনো এই অরেঞ্জের যে ঝোপগুলো, Orange গ্রুপ বলা হয় যেগুলোকে, তো আমরা সেগুলো পেয়েছিলাম।
Sittong রাস্তাটা বেশ খারাপ, আমরা সবাই রীতিমতো বিধ্বস্ত, বিশেষ করে বাবুরও একটু প্রবলেমই হচ্ছে, ভমিটিং প্রবলেমটা হচ্ছে। তো সেই জন্য আমরা এখানে একটা ছোটখাটো জনপদ দেখে একটু দাঁড়িয়ে গেলাম, একটু রেস্ট নিয়ে আবার যাব। এরকমই রাস্তা শুনলাম, রাস্তা আর কিন্তু পরে ভালো মানে হওয়ার চান্স বিশেষ নেই। তো সেই জন্য তো এসেছি যখন যাব তো শেষ পর্যন্ত অবশ্যই। আর আমরা যেহেতু রুটটাও খুব একটা জানি না, ওখানকার কোন কোন স্পটগুলো আছে, কোন কোন ডিরেকশনে যেতে হবে, তাই স্যার নেমে ওখানে দোকানেই একটু খোঁজ খবর নিয়ে আসবেন। সেই জন্য আমরাও এখানে একটু মানে হাঁটা চলা করে নিচ্ছি যাতে খুব একটা কিছু প্রবলেম না থাকে। জায়গাটা খুব ভালো, আমরা যেমন ওয়ান ডে সাইট সিইং এর জন্যই জায়গাটা দেখে চলে যাব এইভাবেই এসেছি। আপনারা যদি এইভাবে না এসে একটা পুরো দিন, একটা বা দুটো দিন পুরো প্রকৃতির কোলে একটা যে কোনো হোমস্টে বুক করে ভাবেন যে থাকবেন, মানে খুবই ভালো লাগবে এখানে থাকতে। বলো কি বলছো?
বলছি যে আমাকে ওই একটা বড় সুইচ আছে না, সব সুইচের ওপরে যে একটা বড় সুইচ আছে না, ওই সুইচটা টিপবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাবু তোমার এখন শরীরটা ঠিক লাগছে তো?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, আর ওই দিকটাতে কিন্তু ভিউ দারুণ, মানে এখানে সুন্দর ফটোগ্রাফির জন্য তো অসাধারণ। সেই জন্যই বলছি যে কোনো একটা হোমস্টে বুক করে আপনারা খুব ভালোভাবে এখানে থাকতে পারেন। আর ওই যে কাঞ্চনজঙ্ঘা, আমরা খুবই লাকি এমন সময় এসেছি, ওয়েদার ভীষণ ভালো, ফলে কাঞ্চনজঙ্ঘা এখন আমাদের বন্ধু হয়ে গেছে, আমাদের পিছু ছাড়ছে না। আমরা যেখানেই যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা সুন্দর ভিউ আমাদের জন্য থাকছে।
আমরা আপনাদের প্রমিস করেছিলাম যে আমরা আপনাদের Sittong দেখাবো। তো আমরা একেবারেই অর্গানাইজড প্ল্যান ছিল না, আমরা বেরিয়েছিলাম কার্শিয়াংয়ের উদ্দেশ্যে। তো হঠাৎ করে রাস্তাতে ঠিক হয়েছিল আমাদের Sittong আসার। অর্গানাইজড যে প্ল্যান যেহেতু ছিল না, আমরা আপনাদেরকে সেইভাবে হয়তো যে ট্যুরিস্ট স্পটগুলো আছে সেটা দেখাতে পারিনি। কিন্তু দেখুন, আমরা Sittong য়ে এসেছিলাম, আপার Sittong য়ে আমরা রয়েছে, লোয়ার Sittong রয়েছে, ওখানে Orange গ্রুপগুলো রয়েছে এবং Orange ছোট ছোট এখন হয়ে আছে। তো আমরা আপনাদেরকে পরে দেখানোর চেষ্টা করব। আমরা চোখে দেখেছি কিন্তু আমরা ক্যাপচার করতে পারিনি। কিন্তু দেখুন, আমরা রাস্তাতেই পেয়ে গেছি Namthing Lake.
এখানে Namthing Lake, যদিও আপনি এই যে এরিয়া, এই এরিয়াটাই Namthing Lake. এখানটাতে বর্ষাতে প্রচুর পরিমাণে জল থাকে এবং এখানে নাকি বোটিংও হয়, আমিও শুনেছি, কিন্তু যেহেতু জল নেই তাই আপনাদের বলবো না যে এখানে বোটিং হয়। তো এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। এই Namthing Lake এর গেট, এখানটা থেকে আপনি দেখতে পাবেন it is surrounded by, পুরোটা ঘিরে রয়েছে পাইন জঙ্গল। আর আমরা ওপর থেকে যখন নামছিলাম তখন ওই দিকটাতে দেখছিলাম কমলা লেবুর গাছ এবং ছোট ছোট কমলা লেবু হয়েও আছে, কিন্তু ওই দিকটাতে আমরা we are not allowed to go there and that is why আমরা এইখানটাতেই থাকছি। এইখান থেকে আপনাদের এই Namthing Lake, আপনারা যখন ধরুন আপনারা যদি দুদিনের প্ল্যান করেন বা একদিনের প্ল্যান করেন যে আপনি Ahaldara হয়ে Sittong আসবেন, সেটাও আপনি করতে পারেন, Sittong ঘুরে দেখতে পারেন। তো অবশ্যই এই রাস্তাতেই আপনার পড়বে Namthing Lake. ওখানে একটা 3 পয়েন্ট টার্নিং রয়েছে, সম্ভবত 3 পয়েন্ট টার্নিং।
এই যে এবার তো দাদি।
তো সেই 3 পয়েন্ট টার্নিং থেকে এদিকে ওপরের দিকে উঠে এলে আপনি পাবেন এই Namthing Lake. তো এখান থেকে আমরা ওপর থেকে নিচে যাচ্ছি, আপনাদেরকে একটু পরে আমরা Ahaldara viewpoint ঘুরিয়ে দেখাবো। ওখান থেকেও আবার একটা অপূর্ব সুন্দর ভিউ পাওয়া যায়। আর আমরা যদি ডান দিকে যাই Ahaldara ভিউ পয়েন্টে পৌঁছবো, যদি বাঁ দিকে যাই আমরা Sittong য়ের লোয়ার Sittong য়ের Orange যে একেবারে বাড়ির পাশে যে Orange গ্রুপগুলো আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন, আপনাদেরকে আমরা দেখাতে পারবো। তো দেখুন এই Namthing Lake, চারিদিকে পাইন গাছ দিয়ে ঘেরা, একই রকম একটা। আর আপনি যদি ওপরটাতে উঠে যান ওখান থেকেই কাঞ্চনজঙ্ঘা পুরো ক্লিয়ারলি ভিজিবল, একেবারে ক্লিয়ার ওয়েদার, কাঞ্চনজঙ্ঘার অপূর্ব ভিউ আপনি এখান থেকেও পেতে পারেন। এর জন্য আপনাকে টাইগার হিল যেতে হবে না, দার্জিলিং যেতে নাও হতে পারে, বা আপনাকে লেপচা জগৎ যেতে নাও হতে পারে।
এই দারুণ আসছে, এইরকম ছবিগুলো ভালো আছে।
না না না, যেতে দেবে না।
লাইন দিয়ে আমার ফোনে একটা তুলে জানা।
Namthing Pokhri থেকে আমরা 1 কিলোমিটার নেমে এসেছি। 1 কিলোমিটার এসে এই যে দেখুন 3 পয়েন্ট ক্রসিং, আমি বলেছিলাম 3 পয়েন্ট ক্রসিং এর কথা। ওপরটা এই যে দেখুন, আপনি এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন। আর এখান থেকে এই যে অহলদারার গেট, এখান থেকে চলে যাচ্ছে Ahaldara viewpoint. Namthing Pokhri 500 metre এখান থেকে। আর সেলফু বাজার যেটা চলে যাচ্ছে Sittong য়ের দিকে, Sittong 3 কিলোমিটার অনলি, সেলফু বাজার 1.5 কিলোমিটার অনলি। এখানে আপনি এদিকে যদি আপনি নেমে যান কালীঝোড়া, যেটা হচ্ছে আপনি আসতে পারবেন কালীঝোড়া, তার মানে আপনি সিকিমের রাস্তাতে, গ্যাংটকের রাস্তাতে ওখান থেকে আপনি আসতে পারবেন কালীঝোড়া বাজার। তো বিরিক এখান থেকে Sittong পেরিয়ে 12 কিলোমিটার দূরে বিরিক, হ্যাঁ আপনি ঠিকই শুনছেন, মিরিক নয় বিরিক। তো এই মোটামুটি রুট ডিরেকশন, এই 3 পয়েন্ট ক্রসিং, এই যে আমি বলবো দেখাতে, আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এইটা 3 পয়েন্ট ক্রসিং, এবং 3 পয়েন্ট ক্রসিংয়ের এই দিক থেকে আসছে কালীঝোড়া থেকে রাস্তা উঠে আসছে, কালীঝোড়া থেকে আমি এখানেই বলবো, কালীঝোড়া থেকে রাস্তা এগিয়ে আসছে, একটু হোল্ড করতে, আর এদিকে উঠে যাচ্ছে আপনার Namthing Pokhri, আমরা এই দিক দিয়ে নেমে এসেছি, আর এই দিকে চলে যাচ্ছে Sittong, যেটা 3 কিলোমিটার, আর বিরিকের রাস্তা। এই মোটামুটি রুট ডিরেকশন। আসুন আমরা এইখানে Ahaldara ভিউ পয়েন্টের যে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টারে আমরা যাচ্ছি। তো ভাই সাহেব, यहाँ व्यू पॉइंट जाने के लिए टिकट लेना पड़ता है और पर पर्सन का टिकट का कॉस्ट कितना है?
10 rupees.
দিয়ে তো আমরা একটু পরেই এখানে ঢুকবো, গাড়ি নিয়ে ঢুকতে হবে, ওখানে পার্কিং রয়েছে, পার্কিং থেকে আমরা ভিউ পয়েন্টে যাব। দেখা যাক, অনেকটা রোদ, দেখা যাক কিরকম ভিউ আপনাদেরকে দিতে পারি। তো চলে আসুন আমাদের সাথে Ahaldara ভিউ পয়েন্টে, চলুন। আমরা চলেছি Ahaldara ভিউ পয়েন্টের দিকে। এখানেই পার্কিং এর ব্যবস্থা রয়েছে, সিঙ্কোনা চাষ রয়েছে, দুদিকে দেখছি সিঙ্কোনা গাছ। এইখানেই হচ্ছে ভেহিকেল পার্কিং এর টোটাল আমাদের গাড়ির জন্য টোটাল আমাদের 50 রুপিস এটা পড়েছে। তো এখানে গাড়ি পার্ক করে আমরা যাব ভিউ পয়েন্টের দিকে।
আমরা প্রায় চলেই এসেছি Ahaldara ভিউ পয়েন্টে। গাড়িটা পার্ক করে কিছুটা হেঁটে আসতে হবে, একটু খাড়াই রাস্তা দিয়ে।
আর কতটা, আর বেশি দূর নয়।
সাবধানে, তুই সাবধানে ওঠ।
সেটা আমার হাতগুলোতেই দূরবীন মানে।
হাতগুলোকেই দূরবীন মনে হচ্ছে। আচ্ছা
হ্যাঁ, আর বেশি দূর নয়, একটুই আছে আর। ওই যে
আচ্ছা, চলে এসেছি।
আর একটু, আর একটু। তারপরে
তো সেখানে ফটো তুলা, ওখান থেকে নিচে নেমে যাও, ওখান থেকে দেখে
আমরা এসে গেলাম।
পয়েন্ট থেকে আমরা এখানে সামনে এগিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে আপনারা একটু নেমে চলে আসবেন, একটু নেমে চলে এলে আপনারা পৌঁছে যাবেন। আসুন আমাদের সাথে।
কয়েকটা জায়গা থেকে কয়েকটা পার্টিকুলার জায়গা রয়েছে যেখান থেকে আপনারা বিভিন্ন জায়গাগুলোকে দেখতে পারবেন। আসুন এই পার্টিকুলার এই জায়গাটাতে আরেকটু এগিয়ে আসুন, আরেকটু এগিয়ে এসে আপনার কাছে, আপনাকে দেখাবো না, দেখাবো না, আসুন আসুন, আপনাকে দেখতে দিচ্ছি না, আসুন আপনি আরেকটু এগিয়ে আসুন। আরেকটু এগিয়ে এলে এইবার আপনি দেখুন the beautiful river Teesta একেবারে আমাদের সামনে। অসম্ভব সুন্দর একটা ভিউ পয়েন্ট, একেবারে in the true sense of the term একটা ভিউ পয়েন্ট এই Ahaldara, যেখান থেকে সবুজ বলবো আমি, নীল বলে অনেকে, কিন্তু অহলদারার এই জলের কালার একেবারে সবুজ হয়ে রয়েছে, গ্রিন একটা ভিউ। আর ওদিকে দেখুন, আপনি যদি ফটোগ্রাফি লাভার দেখুন, a bird is flying, see, ও যেন এনজয় করছে অহলদারার এই ভিউকে। আপনি দেখুন কি শান্ত স্নিগ্ধ, কি কাম ওয়েতে ও ফ্লাই করে চলছে, কি তাই না? এইরকম একটা ন্যাচারাল সেটিংয়ে আপনি এসেছেন, ওই দূরের দিকে তিস্তা নদী এঁকে বেঁকে বয়ে চলেছে, আর চারিদিকে এই মাউন্টেনগুলো, এই ভিউ, আর আপনি একেবারে কিনারাতে দাঁড়িয়ে রয়েছেন, নিচে বয়ে চলেছে তিস্তা নদী, আর ওদিকে কাঞ্চনজঙ্ঘা। আচ্ছা বলুন তো আর কি প্রয়োজন আপনার? তো আসুন না Ahaldara, একদিন থাকুন না এখানে আর উপভোগ করুন এখানকার অসম্ভব সুন্দর বিউটি, তাই না অর্পিতা? অর্পিতা কেমন লাগছে তোর বল এখানে এসে?
একদমই তাই, ভয়ানক।
জাস্ট ভয়ানক। সুন্দরকে বলতে গেলে আমাদের একটাই শব্দ থাকে, ভয়ানক। It's just killing beauty and nothing else. এই চা গাছের মধ্য দিয়ে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটা পার্টিকুলার ইনফরমেশন দিতে। আসলে এই যে দেখছেন, এই যে টেন্ট, এনারা এখানে এসেছেন, এনারা এখানে টেন্টে রাত্রি যাপনের ব্যবস্থা করেছেন। এখানে আপনি এলে বাইকারদের একেবারে স্বর্গরাজ্য এই Ahaldara. সকালবেলা উঠে অহলদারার এই ভিউ, এদিকে কাঞ্চনজঙ্ঘার ভিউ, এবার সে টেগোরস বিয়ার্ডের ভিউ। তো আপনি এখানে পরিষ্কার একটা ক্লিয়ার পিকচার পাবেন। এই যে দেখুন, বাইকাররাই সম্ভবত এখানে টেন্ট করে রয়েছে, এখানেও ছোট ছোট কটেজের ব্যবস্থা রয়েছে। আর আপনি এই দিকটাতে আসুন, এই দিকটাতে এলে আপনি দেখতে পাবেন নিচে তিনটে কটেজ রয়েছে, তিনটে কটেজ রয়েছে। ওই কটেজগুলো প্রি বুকিং, আগে থেকে এলে বা যদি আপনি আগে থেকে বুক না করা থাকে, যদি এগুলো ফ্রি থাকে তাহলে আপনি কটেজগুলো পেতে পারেন। তবে যেহেতু কটেজের সংখ্যা বেশি নয়, তাই আগে থেকে বুকিং করে এলেই ভালো হয়। এক পাহাড়ের কোলে এই কটেজগুলোতে আপনি থাকতে পারবেন, সঙ্গে রাত্রি যাপন করতে পারবেন, সকালবেলা উঠে একটা মর্নিং ভিউ অহলদারার আপনি পাবেন। আমরা এখন Ahaldara চেকপোস্ট থেকে বেরিয়ে আমরা সোজা যে রাস্তা সেলপুর দিকে যাচ্ছে, অর্থাৎ বিরিকের দিকে, সেই রাস্তা আমরা নিয়েছি।
আমরা বিরিকের দিকে চলেছি, যেটা Sittong. Sittong এখান থেকে আপনাদের জানিয়েছিলাম 3 কিলোমিটার, সেই রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। আমাদের টার্গেট অবশ্যই কমলা লেবুর গাছ উইথ কমলা লেবু। দেখা যাক কোন সাইজে পাই, কোন কালারে পাই, আদৌ পাই কিনা, আর পেলে আমাদের রিয়াকশন কি থাকে সেটা দেখানো। আমরা Ahaldara থেকে বেরিয়ে এখন আমরা সেলফু বাজারে, আমরা সিটংয়ের দিকে যাচ্ছিলাম। তো সিটংয়ের দিকে রোড ডিরেকশনটা, রোডটা কীরকম হবে, কোন দিকে যাব, তো এটা জানার জন্য আমরা দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে এই দাদাকে আমরা পেয়ে গেছি। দাদার নাম বীরেন ছেত্রী।
বীরেন ছেত্রী।
তো দাদাকে জিজ্ঞেস করছি কি, আচ্ছা আমরা তো Sittong যাচ্ছিলাম, তো সিটংয়ে গিয়ে কি সেরকম কিছু আমরা দেখার কিছু পাবো?
না, সিটংয়ে আপনারা শুধু হোমস্টে পাবেন, আর কিছু নাই। একটা ছোট্ট গ্রাম, মানে সিনকোনা বাগান, এটা আর কিছু বেশি নাই।
আচ্ছা আচ্ছা,
শুধু আপনারা ওখানে গিয়ে একটা ছোট্ট গ্রাম আছে, ওইদিকে এদিকে দুই তিনটা ছোট ছোট দোকান আছে শুধু, আর কিছু নাই।
ছোট ছোট স্পট আছে, তো সেটা আমরা ঘুরতে পারবো।
হ্যাঁ।
তো দাদা আমাদেরকে সাজেস্ট করলেন যে আমরা আপনাদের যে Orange যে গাছ, কমলা লেবুর যে গাছ এবং কমলা লেবু এখন ছোট ছোট হয়ে আছে আমরা দেখছিলাম, সেটা দেখার জন্য আমরা যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তায় আপার সিটংয়ের দিকে আমরা যদি উঠি তো ওইখানেই আমরা পাবো। দাদা আমাদেরকে স্পটটাও সাজেস্ট করলেন, তো আমরা সেই দিকেই এগিয়ে চলেছি। দাদাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এইভাবে সাহায্য করার জন্য আর আমাদেরকে ঠিকঠাক সঠিকভাবে একটা ডিরেকশন দেওয়ার জন্য। আমরা আবার আজকে কার্শিয়াংয়ে ফিরবো। তো ফেরার আগে আপনাদেরকে আমরা প্রমিস করছি যে আমরা আপনাদের Orange গ্রুপ কমলা লেবু যে বাগান সেটা দেখাবো এবং অ্যাকচুয়ালি বাগানগুলো প্রত্যেকের বাড়ির আশেপাশেই রয়েছে, তো সেখানে কমলা লেবু দেখাবো। তো চলুন আমাদের সাথে।
কে বলা হয় কমলা লেবুর গ্রাম, কিন্তু আমরা যেহেতু এখানে স্টে করছি না সেই জন্য আপনাদেরকে একদম ঘুরে সমস্ত কিছু দেখাতে পারবো না। তবে দেখুন এই পথে যেতে যেতেই, মানে আমরা তো এখান থেকে কার্শিয়াং যাব, তো পথে যেতে যেতেই আমরা এই রাস্তার ধারে দেখলাম এইভাবে গাছগুলো লাগানো আছে। আর একটু যদি আপনারা ভালো করে দেখেন দেখতে পাবেন যে
ভালো করে নয়, এই যে আপনারা জাস্ট এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন, এইগুলোই কমলা লেবু। তো এইগুলো এখন ছোট ছোট সবুজ, আর 1 থেকে 1.5 মাসের মধ্যেই এইগুলো পাকবে।
তো এখান থেকেই কিন্তু আমরা ফিরছি, মানে এখানে আমাদের কমলালেবুর গাছ দেখার খুব ইচ্ছে ছিল, যেহেতু Sittong ভিডিওতে মানে এটাই দেখানো হয়, এটার জন্যই Sittong ফেমাস। তো যাই হোক, এখানে আমরা ফটো টোটো তুলবো, তারপরে আমরা কিন্তু ফিরবো। তো
আর হ্যাঁ, আমি বলি কি, প্রত্যেকটা এই রাস্তা ধরে আপনি যদি নেমে যান একেবারে Sittong পর্যন্ত, প্রত্যেকটি বাড়ির পাশে পেছনে আপনি দেখতে পাবেন এই কমলা লেবুর ঝোপগুলো এবং যে বাগানগুলো হয়ে আছে প্রচুর কমলা লেবু ধরে আছে, ছোট ছোট। এখানে কমলা লেবুর বৈশিষ্ট্য কিন্তু ছোট ছোট কমলা লেবু, এগুলো খুব বেশি হয় না। আর একটু নিচের দিকে কিছু কিছু কমলা লেবু হলুদ হয়ে পড়ে আছে, কিছু কিছু কমলা লেবু আপনারা দেখতেও পাবেন যে নিচে পড়ে আছে, কিন্তু এই বাগানগুলোতে চট করে ওনারা ঢুকতে দেন না স্পেশাল পারমিশন ছাড়া। তো আমরা এখানটায় রয়েছি এই কমলা লেবুর বাগান আপনারা দেখুন, এই যে পুরো কমলা লেবুর বাগান আপনারা দেখতে পাচ্ছেন।
নিচে আরো কুমড়ো গাছ হয়েছে। কমলালেবুর গ্রামে দাঁড়িয়ে আপনাদেরকে দেখালাম আমরা কমলালেবুর গ্রাম Sittong আর Ahaldara. আপনারা জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে, আর সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
And subscribe our channel Cocktail. We are doing very hard work. মনে রাখবেন।
For you.